আল্লাহ এই মজলিসে যত মানুষ এখন পর্যন্ত দুইটা হাত আপনার দিকে বাড়ায়া দিছে, আল্লাহ আমি তাদেরকে জোর কইরা মোনাজাত পর্যন্ত আটকায় রাখছি। আল্লাহ আপনি তাদেরকে খালি হাতে বাড়ির দিকে ফিরায় দিয়েন না। আল্লাহ একজনকেও খালি হাতে ফিরায় দিয়েন না। জিন্দেগির গুনাহ মাফ করিয়া আল্লাহ নিষ্পাপ বানাইয়া বাড়ির দিকে পৌঁছায় আনেন। আল্লাহ আমরা যারা অভাবী অভাব দূর করে দেন, আমরা যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্তি দেন। আল্লাহ আমরা যারা অসুস্থ পূর্ণ শিফা দান করেন। আল্লাহ আমরা যারা মুসিবতে মুসিবত উদ্ধার করেন। আল্লাহ দুশ্মনের দুশ্মনের থেকে হেফাজত করেন, চক্রান্তকারীর চক্রান্ত থেকে হেফাজত করেন। আল্লাহ মানুষ শয়তান থেকে হেফাজত করেন। আল্লাহ জিন শয়তান থেকে হেফাজত করেন। আল্লাহ মুসিবত দূর করে দেন। আনেওয়ালা ছয় ফেব্রুয়ারির মাহফিলকে কবুল করেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
সকল প্রবাসীর লাগে আর যুবক পোলামানতে লাগে হুজুর দোয়া করেন। যুবক পোলা যুবক পোলামানতে এটা করছে।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। রব্বুল আলামিন আল্লাহ গভীর রাত হয়ে গেছে, আপনার কুদরতি একটু নজর দিয়া তাকান। সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা আমার সঙ্গে হাতটা বাড়াইছে। আল্লাহ বই বৃদ্ধ, আল্লাহ হাঁটতে পারে না এমন কিছু আল্লাহ মুরব্বীরা আমার সঙ্গে হাত বাড়াইছে। রব্বুল আলামিন তরুণ যুবক ভাইরা আমার সঙ্গে হাতটা বাড়াইছে। আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চারাও ছোট ছোট হাত লইয়া আমার সঙ্গে দাঁড়াইছে। আল্লাহ পর্দার আড়ালে আমার অনেক মা বোনেরাও হাতটা বাড়াইছে। মাবুদ গো, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামরা আমার সঙ্গে হাত বাড়াইছে। আমি গুনাহগার নাগান্দা নাফরমান নালায়েক অযোগ্য, আল্লাহ আমি আপনার মহব্বতের বান্দাদের সঙ্গে ভিক্ষুকের মতো হাত বাড়াইছি। আল্লাহ তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় লইয়া আপনার দরবারে হাত বাড়াইছি। আল্লাহ গুনার দিকে তাকাইলে কোনো মাফের আশা নাই, সেটাও জানি, কিন্তু আপনার রহমত থেকে নিরাশ হই নাই। আল্লাহ আপনার জিন্দেগির গুনার দিকে না তাকাইয়া আপনার রহমতের দিকে তাকাইয়া আল্লাহ জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যত গুনাহ করছি মেহেরবানি করে গো জিন্দেগির গুনাহ মাফ করে দেন। রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ অনেকের তো মা নাই, অনেকে বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, আত্মীয় স্বজন ভাই বারাদর পাড়াপড়শি হকদার দাবিদার মায়ার মানুষ মহব্বতের মানুষ আল্লাহ অন্ধকার কবরে চলে গেছে। জানি না গো আল্লাহ কোন অবস্থায় কোন হালতে আছে। আল্লাহ আমরা আপনার দরবারে নজুলের রহমতের সময় আল্লাহ দুইটা হাত বাড়াইয়া তাদের জন্য মাপ চাই। আল্লাহ আমাদের আব্বা আম্মা যারা দুনিয়ায় নাই তাদের কবরটার জান্নাতের বাগান বানায়। আল্লাহ আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি কবরে গেছে, আজকের সবের হাদিয়া তাদের কবরে পৌঁছায় দেন, কবরটারে জান্নাতের বাগান বানায়। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ছোটবেলা আব্বা আম্মা যেইভাবে লালন পালন করছে আপনি ওইভাবে লালন পালন করেন। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মা যারা বেঁচে আছে হায়াতে আমলে আপনি বরকত দান করেন। আমরা এতক্ষণ যা বললাম আর যা শুনলাম ভুল ত্রুটি মাফ করে, সবের হাদিয়া কোটি কোটি গুণ বানাইয়া বিশ্ব নবীর রওজা মুবারকে পৌঁছায় দেন। আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত বাড়াইছি, মাহফিলটা যারা করছে, টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি দিয়া শ্রম দিয়া এই মাহফিলটা করতে গিয়া কত রাত দিন তারা অক্লান্ত পরিশ্রম করছে। আমার অনেক প্রবাসী ভাইয়েরা টাকা পয়সা দিয়া সাহায্য সহযোগিতা করছে। আল্লাহ চতুর্দিক দিয়া তারা খাটা খাটনি মেহনত করে আজকের এই সুন্দর আয়োজন তারা উপহার দিছে। আল্লাহ যারা এই মাহফিলটাতে জড়িত ছিল প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকত বাড়ায় আনেন। আল্লাহ এই মাহফিলটাতে যারা জড়িত ছিল হায়াতে আমলে তাদের বরকত বাড়ায় আনেন, তাদের বাচ্চা কাচ্চা গুলা নেককার দিনদার বানায় দেন। বিশেষ করে আমার প্রবাসী ভাই যারা বিদেশে বাড়িতে থাকে গো, আল্লাহ তাদের ঘরের মধ্যে খাস রহমত আর বরকত দান করে। আল্লাহ তাদের কামাই রোজগার আপনি বরকত বানায় দেন, তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন। আল্লাহ আমার সামনে পিছনে ডাইনে বামে যত গুরুস্থান আছে প্রত্যেকটা মুর্দাগানের কবরে সব পৌঁছায়। বাবা আদম থেকে লইয়া আজকে পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে প্রত্যেকের রুহে সব পৌঁছায় দেন। আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত বাড়াইছি, কত মানুষ কত আশা লইয়া দুইটা হাত বাড়াইছে। আমার কাছে অনেকে দোয়া চাইছে, আল্লাহ প্রথম স্টেজ উঠার পরে একদম দোয়া চাইছে। আল্লাহ এখন অনেকে আমার কাছে দোয়া চাইছে, যে যেই নিয়তে আমার কাছে দোয়া চাইছে, আল্লাহ আমি গুনাহগার, এই মজলিসে কত মহব্বতের বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইছে, আল্লাহ আমরা খালি হাতে ফিরে দিয়েন না, বড় আশা লইয়া দোয়া চাইছে, আল্লাহ নৈরাশ কইরা ফিরাইয়া দিয়েন না, দিলের নেক বাসনা পূর্ণ করে দেন আল্লাহ। আল্লাহ এই মজলিসে যত মানুষ এখন পর্যন্ত দুইটা হাত আপনার দিকে বাড়ায়া দিছে, আল্লাহ আমি তাদেরকে জোর কইরা মোনাজাত পর্যন্ত আটকায় রাখছি। আল্লাহ আপনি তাদেরকে খালি হাতে বাড়ির দিকে ফিরায় দিয়েন না। আল্লাহ একজনকেও খালি হাতে ফিরায় দিয়েন না। জিন্দেগির গুনাহ মাফ করিয়া আল্লাহ নিষ্পাপ বানাইয়া বাড়ির দিকে পৌঁছায় দেন। আল্লাহ আমরা যারা অভাবী অভাব দূর করে দেন, আমরা যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্তি দেন। আল্লাহ আমরা যারা অসুস্থ পূর্ণ শিফা দান করেন। আল্লাহ আমরা যারা মুসিবতে মুসিবত উদ্ধার করেন। আল্লাহ দুশ্মনের দুশ্মনের থেকে হেফাজত করেন, চক্রান্তকারীর চক্রান্ত থেকে হেফাজত করেন। আল্লাহ মানুষ শয়তান থেকে হেফাজত করেন। আল্লাহ জিন শয়তান থেকে হেফাজত করেন। আল্লাহ মুসিবত দূর করে দেন। আনেওয়ালা ছয় ফেব্রুয়ারির মাহফিলকে কবুল করেন। আল্লাহ সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করেন। আল্লাহ সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করেন। আল্লাহ মানুষ শয়তান থেকে হেফাজত করেন। আল্লাহ এই মজলিসকে আপনি কবুল করেন। আল্লাহ সমস্ত বক্তাদেরকে সুস্থতার সাথে আল্লাহ আঞ্জাম দেওয়ার তৌফিক দেন। আল্লাহ শেষ দরখাস্ত, আমার ডাইনে বামে যত গোরস্থান আছে প্রত্যেকটা মুর্দাগানের কবরে সব পৌঁছায় দেন। এই মাহফিলটি এলাকাবাসীর জন্য নাজাতের উসিলা করে দেন। আল্লাহ এই মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল করেন। এই মাহফিলে আগামী বছর প্যান্ডেল মাইক পোস্টার যারা দিবে নিয়ত করছে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য বরকত দেন। আল্লাহ তাদেরকে দেওয়ার তৌফিক দিয়া দেন। আল্লাহ শেষ দরখাস্ত, এতক্ষণ যা বললাম আর যা শুনলাম নবীজির জুতার দুলার দুলার বরকতে দুয়ারে কবুল করেন। নবীজির জুতার দুলার বরকতে দোয়াটারে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।